ভারতীয় জনতা পার্টি গণতান্ত্রিক পদ্ধতিতে চলে। এই পার্টি একটি ফ্যামিলির মতো পার্টি। সদস্যতা অভিযানের মধ্য দিয়ে দলীয় কার্যকর্তারা বুথ স্তর পর্যন্ত যাবে, আর এই অভিযানের মধ্য দিয়ে যে টার্গেট নেওয়া হয়েছে তা পূরণ করা হবে। বিজেপি পার্টি দেশ গঠনের চিন্তা ভাবনা করে। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপির সদস্যপদ গ্রহণের মধ্য দিয়ে সদস্যতা অভিযানের সূচনা আনুষ্ঠানিক সূচনা করে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দিল্লিতে গতকাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার হাত ধরে আনুষ্ঠানিকভাবে সর্বভারতীয় স্তরে সূচনা হয় ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান। তার একদিন বাদে মঙ্গলবার রাজ্যেও এই অভিযানে আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনলাইন কিংবা অফলাইনে যে কোনো ব্যক্তি বিজেপির সদস্যপদ গ্রহণ করতে পারবে। রাজ্যে অভিযান কর্মসূচি চলবে দুই পর্যায়ে। প্রথম পর্যায়ে সূচনাতে সদস্যপদ নিয়ে অভিযানের শুরুয়াত করলেন মুখ্যমন্ত্রী। এদিন আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে সদস্যতা অভিযানের কার্যক্রম অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির এক ঝাঁক নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর হাতে এদিন সদস্য পদে নথিপত্র তুলে দেন প্রদেশ বিজেপি সভাপতি। সভাপদ গ্রহণ করে মুখ্যমন্ত্রী এদিন বলেন, সদস্যতা অভিযানের মধ্য দিয়ে আত্মবিশ্বাস অনেকটা উন্নত করে রাজ্য দেশকে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে, তাতে সদস্যতা অভিযানের মধ্য দিয়ে আত্মবিশ্বাস নিঃসন্দেহে বৃদ্ধি পাবে। সদস্যতা অভিযান বাড়লে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন সম্ভব। 1,24,000 সদস্য থেকে যদি 6,50,000 করা যেতে পারে, তাহলে নিশ্চিত যে টার্গেট দেওয়া হয়েছে তা পূরণ হবে। তাই রাজ্যবাসীর প্রতি আহ্বান, বিজেপি সদস্যতা গ্রহণ করে দেশ ও রাজ্য গঠনের কাজে এগিয়ে আসার।
এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে, তখন আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে, যে আমাদের রাজ্য এবং দেশকে আমরা আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমাদের সদস্য এবং সদস্য সংখ্যা যখন বাড়বে, আমাদের মধ্যে কনফিডেন্স অনেকটা বাড়বে এবং যে দিশায় এখন দেশ আগে চলছে সেটা অবশ্যই আমরা করতে পারবো। আমরা বারবার যেটা বলি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের রাজ্য সেই শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারবো। এবং যেভাবে আমরা 1,24,000 যে মেম্বার, সেখান থেকে যদি আমরা 6,50,000 করতে পারি, আমি নিশ্চিত যে আমরা যে টার্গেট আমাদের 12 লক্ষ সেটাও হবে। আমি আজকে এই মেম্বারশিপ আমি নিলাম এবং আমার সাথে আছে আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, উনিও এই কার্যক্রমে আছেন, উনিও করছেন এবং এখানে যারা মেম্বাররা আছেন, এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের যারা কার্যকর্তারা আছেন, আপনারাও শুরু করে দিয়েছেন। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আবেদন করব যে আপনারা আসুন, দেশ গড়ার কাজে আপনারা সামনের দিকে।
Bureau report, Search India TNN.